কোটা বিরোধী আন্দলনকারীদের হাতে ঢাকা কলেজের ছাত্রলীগ কর্মী সবুজ আলীর মৃত্যুতে কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের গায়েবি জানাজা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার 17 জুলাই বিকেল 5:30টার দিকে কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের আয়োজনে কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের প্রধান কার্যালয়ে এই জানাজা হয়। এ সময় উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতি ইউসুফ আলী চৌধুরী সেলিম। কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সভাপতি ইউসুফ আলী চৌধুরী জানাজা শেষে বলেন,
ধন্যবাদ আপনাকে যে আজকে সারা বাংলাদেশে গতকালকের একটি অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত এবং বিচ্ছিন্ন একটি ঘটনার পরিপ্রেক্ষিতে বেশ কয়েকজন এদেশের নাগরিক, ছাত্র নেতৃত্ব, পথচারী, সাধারণ মানুষ তাদের জীবন দিতে হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কয়েকদিন যাবৎ কোটা সংস্কারের নামে, অর্থাৎ বৈষম্যহীন একটি ছাত্র সংগঠন তাদের একটি কাঙ্ক্ষিত দাবির পরিপ্রেক্ষিতে তারা একটি সরকারের কাছে তাদের চিন্তা চেতনার ফসল, তাদের ভবিষ্যৎ পরিকল্পনার ফসল এরা তুলে ধরে একটি দাবি তারা উত্থাপন করেছে। এইটাকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় কেউ কোটা বিরোধী আন্দোলন, কেউ কোটা সংস্কার আন্দোলন, কেউ বৈষম্যহীন আন্দোলন, কেউ এটাকে সরকার উৎখাতের আন্দোলন, কেউ এটাকে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ ষড়যন্ত্রের ইঙ্গিত উপলব্ধি করে সারা বাংলাদেশের মানুষ অত্যন্ত বিচক্ষণতার সাথে এই বিষয়গুলি তারা অবলোকন করেছে। গতকালকে এই তথাকথিত স্বাধীনতা বিরোধী উত্তরসূরিদের একটি সুপরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক একটি আন্দোলনের নামে ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটি আন্দোলনের ডাক দিয়েছিল, অর্থাৎ অবস্থান কর্মসূচি ঘোষণা করেছিল। অথচ সেই অবস্থান কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছে এটা আপনারা দেখেছেন, সেখানে কোমলমতি ছাত্রছাত্রীর চেয়ে যাদের বয়স মধ্যবয়সী এবং যারা সন্তানের বাবা অথবা যারা ব্যবসায়ী, যারা রাজনীতিবিদ, কূটকৌশলী, বিভিন্ন অবস্থানে নিয়ে তারা এদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, ব্যবসা নিয়ন্ত্রণ করে এবং ষড়যন্ত্রকে তারা উস্কে দেয়। এই ধরনের অনেক লোককে গতকালকের অবস্থান কর্মসূচিতে দেখা গেছে। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে এই ধরনের আন্দোলন হওয়ার সম্ভাবনা বা এই ধরনের ঘটনা যাতে না ঘটে সে কারণে ছাত্রদের দাবির পরিপ্রেক্ষিতে জাতীয় জনক বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা তাদের এই দাবিটাকে আদালতের দ্বারস্থে নিয়ে যায় এবং আদালত থেকে তাদের নিয়ম অনুযায়ী সাংবিধানিক যে অধিকার, সেই অধিকারটাকে প্রতিষ্ঠিত করার জন্যে এই কোটা সংস্কারকে অত্যন্ত ঠান্ডা মাথায় এইটাকে কীভাবে নিরূপণ করলে দেশের ছাত্র সমাজ খুশি হবে, পাশাপাশি মেধার মূল্যায়ন হবে এবং সরকারকে কীভাবে সহযোগিতা করা যায়, সে কারণে সরকারের পক্ষ থেকে দাবি উঠে এবং এটা মহামান্য হাইকোর্ট এটা একটি রায় দেয় এবং এই রায়ের পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে এবং ছাত্র সমাজের পক্ষ থেকে সবাই যে আগামী রায়ের দিন পর্যন্ত, অর্থাৎ আগামী কোর্টের যেদিন সিদ্ধান্ত দেওয়ার কথা ততদিন পর্যন্ত এই আন্দোলনে যারা অংশগ্রহণ করছে তাদেরকে শিক্ষালয়ে যাওয়ার কথা বলেছে, লেখাপড়ায় মনোযোগী হওয়ার কথা বলেছে এবং তাদেরকে শান্ত থাকার কথা বলেছে। কারো উস্কানিতে যাতে কোনো অঘটন না ঘটায় সে ব্যাপারে সরকারের পক্ষ থেকে বারবার তাগাদা দেওয়া হয়েছে। আপনারা জানেন, এদেশে যে কোনো আন্দোলন হলেই আন্দোলনকারী এবং পুলিশের সংঘর্ষ হয়। বিগত এক সপ্তাহ যাবত যে আন্দোলন চলছে, আপনারা দেখা যেতে পারবেন না কোথাও যে পুলিশের সাথে ছাত্রছাত্রীদের কোনো সংঘর্ষ হয়েছে। কিন্তু গতকালকে যে ঘটনাগুলি ঘটেছে, এই ঘটনার পিছনে সরাসরি জামাত, বিএনপি, তথাকথিত যারা ৭১ সনে এদেশের স্বাধীনতাকে মেনে নিতে পারেনি, যারা পরাজিত শক্তি, সেই পরাজিত শক্তি তারা পরাজয়কে ভুলতে পারেনি, তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আর এই ষড়যন্ত্রকারীদেরকে ইন্ধন দিচ্ছে, অর্থ যোগান দিচ্ছে সরাসরি বিএনপি এবং তাদের পলাতক নেতা, যিনি নাকে খত দিয়ে রাজনীতি করবেন না এ কথা লিখে দেশ ছেড়ে পালিয়েছেন, সেই লন্ডনে বসে তারেক রহমান এই অঘটনগুলি ঘটাচ্ছে। গতকালকে পত্রপত্রিকা এসেছে এবং আমরা যতটুকু জানি প্রায় ৬ জনের মতো ছাত্র জনতা শহীদ হয়েছে। আমি তাদেরকে শহীদ বলবো এই কারণে যে যারা আন্দোলন করছে তাদের আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলনে যারা সম্পৃক্ত তাদের ন্যায্য দাবি। আর যারা আহ্বান জানাচ্ছে কোনো বিশৃঙ্খলা যাতে না হয় সেই ব্যাপারে যারা সতর্ক ছিল রাস্তায়, তাদের পক্ষ থেকে অনেকেই জীবন দিতে হয়েছে। সুতরাং তাদের এই জীবনটাকে আমি শহীদদের জীবনই বলবো যে ৬ জনকে জীবন দিতে হয়েছে। তাদের মধ্যে আমাদের ঢাকা কলেজ ছাত্রলীগের নেতা সবুজ সহ সারা বাংলাদেশে বেশ কয়েকজনকে জীবন দিতে হয়েছে। তাদের স্মরণে আজকে সারা বাংলাদেশে আওয়ামী পরিবার তথা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে গায়েবানা জানাজা অনুষ্ঠিত করার জন্যে যে দিক নির্দেশনা, তারই পরিপ্রেক্ষিতে কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা এই বাদ আসর আমরা গায়েবানা জানাজায় অংশগ্রহণ করব। পাশাপাশি আমরা এখানে অবস্থান নিয়েছি যে রাস্তায় কোনো অরাজকতার সৃষ্টি হোক, কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হোক, যারা নিজেদেরকে রাজাকার বলে গৌরবান্বিত মনে করে, সেই রাজাকারের সন্তানরা যাতে রাস্তায় বেরিয়ে মানুষকে মিথ্যা তথ্য উপস্থাপন করে আইন শৃঙ্খলা অবনতি করতে না পারে, সে কারণে আমরা, আর ইতিমধ্যে আপনারা দেখেছেন কেরানীগঞ্জ মুক্তিযোদ্ধা সংসদের নেতৃত্বে, এখানে আমার পাশে বসা আছে বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান খান, তাদের নেতৃত্বে একটি মানববন্ধন হয়েছে এবং তারা মানববন্ধন করে ৭১-এর মতন আবার ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্র প্রতিহত করবে, এই ব্যাপারে তারা শপথ নিয়েছে নতুন করে। আর আমরা কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের পক্ষ থেকে যে কথাটি বলতে চাই, নির্বাচন উত্তর বাংলাদেশে বিভিন্ন সময় আমাদের দাবির পরিপ্রেক্ষিতে আমরা বলেছি, দেশের স্বাধীনতা হরণকারী, বঙ্গবন্ধুর হত্যাকারী আর বিদেশে বসে যারা এদেশের উন্নয়ন ব্যাহত করে, তাদেরকে বিদেশ থেকে এনে আদালতে সোপর্দ করা হোক, আইনের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়া হোক। খুনি, ২১শে গ্রেনেড হামলায় ষড়যন্ত্রকারী বিএনপির ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে বসে তারেক রহমান যে ষড়যন্ত্র করছে, আমরা দাবি জানিয়েছিলাম যে তাকে দেশে এনে বিচারে আওতায় আনা হোক, তার যে প্রাপ্ত শাস্তি এটা কার্যকর করা হোক। সে সেখানে বসে এই আন্দোলনে কোটা সংস্কারকারী যে ছাত্র নেতারা আছে তাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়ে, অর্থ যোগান দিয়ে, মিথ্যা কথা প্রলোভন দেখিয়ে আজকে দেশে একটি অরাজকতা সৃষ্টি করতে চায়। আমরা এর তীব্র নিন্দা জানাই। আর পাশাপাশি আমরা আবারও যে কথাটি বলার জন্যেই আজকে আমরা অবস্থান নিয়েছি, সেটি হলো এই, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, মুক্তিযোদ্ধাদের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। আর মুক্তিযোদ্ধারা জীবিত আছে, তাদের উত্তরসূরিরা থাকবে। তাদের অঙ্গীকার যে রাজাকারদের উত্তরসূরি, রাজাকার, রাজাকারের বংশধর যারা যেখানে অপকর্ম করবে, সেখানেই আমরা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।